এই ভিডিওতে আমরা সূরাতুল মুজাম্মিলের প্রথম আয়াতগুলো বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করতে যাচ্ছি। সূরাতুল মুজাম্মিল মাক্কিয়াহ, সূরাতুল মুজাম্মিল মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাড়া জবর তিন আলিফ ইয়া, ইয়ার উপরে খাড়া জবর আছে, তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়া হামজা ইয়া জবর আই, হামজা এসে ইয়াকে ধরেছে আই, ইয়া পেশ you, I you, yeah I you, হালাম জবর হাল, I you হাল, মিম ঝা পেশ মুজ, ঝা মিম জবর জাম, মুজাম, মিম জের মি লাম পেশ লু মিলু, মুজাম্মিল। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। প্রথম আয়াত শেষ, দ্বিতীয় আয়াত। কপ পেশ কু, মিম লাম জের মিল, কুমিল, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, কুমিল লাইলা, কুমিল লাইলা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর এক আলিফ লা, ইল্লা, কফ জবর ক, লাম ইয়া জিল্লি কলি, লাম দুই জবর লান, কলিলা। এখানে থামলে হবে কলিলা। কুমিল লাইলা ইল্লা কলিলা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। এবার তৃতীয় আয়াত। এখানে নুন থেকে আমরা জের নিব। নুন সদ জের নিস, ফা জবর ফা, নিসফা, হা উল্টা পেশ তিন আলিফ হু, নিসফাহু। হামজা জবর আ, ওয়াও নুন জের উইং, গুণা করতে হচ্ছে ইকফার গুন্না, উইং আ উইং, কফ সদ পেশ কুস, আ উইং কুস, নিসফাহু আও ইনকুস, মিম নুন জের মিন, হা পেশ হু মিন হু, কফ জবর ক, লাম ইয়া জের লি, লাম দুই জবর লা, কলিলা, নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। এবার শিখব চতুর্থ আয়াত। হামজা ওয়াও জবর আও, ঝাদাল জের জিদ, আও জিদ, আও জিদ, এখানে কলকলা হবে, আও জিদ। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হাজির হি আলাইহি, আও জিদ আলাইহি, আও জিদ আলাইহি। ওয়াও জবর ওয়া, রতা জবর রত, ওয়ারত, তা জেত্তি ওয়ারত্তি, লাম লাম জের লিল, ওয়ারত্তিলিল, কফ র ফেশ কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন জবর না, কুরআনা, ওয়ারাত্তিলিল কুরআনা, তা র জবর তার, তা ইয়া জেত্তি, লাম আলিফ দুই জবর লা, তার তিলা, أو زد عليه ورتل القرآن ترتيلا أو زد عليه ورتل القرآن ترتيلا। এবার শিখব পাঁচ নম্বর আয়াত। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, সিন জবর সা, নুন লাম পেশ নুল, সানুল, কফ ইয়া জের কি, সানুল কি, ইন্না সানুলকি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা, আলাইকা, কফ ওয়াও জবর কও, লাম দুই জবর লাম, কওলান, সা জবর সা, কফ ইয়া জের কি, সাকি, লাম আলিফ দুই জবর লা, সাকিলা। ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা। এবার শিখব ছয় নম্বর আয়াত। হামজা নুন জের ইন, যে গুন্নাটা করেছি এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ইন নুন জবর না, দ্বিতীয়বার ইন না, নুন আলিফ জবর না, ইন্না না, শিন জের শি, হামজা জবর আ, শি আ, তা লাম জবর তাল, শি আ তাল, লাম ইয়া জবর লাই, লাম জের লি, লাইলি। ইন্না নাশিআতাল লাইলি, হাজের হিয়া জবর ইয়া হিয়া, ইন্না নাশিআতাল লাইলি হিয়া, হামজা জবর আ, শিন দাল জবর সাদ, আসাদ, দাল পেশ নু আসাদ্দু, ওয়াও ত জবর ওয়া ত, হামজা ওয়াও জবর আও, ওয়া ত আও, ওয়াও জবর ওয়া, হামজা কফ জবর আক, ওয়া আক, ওয়াও জবর ওয়া, মিম পেশ মু, ওয়া আক ওয়া মু, কফ ইয়া জের কি, লাম আলিফ দুই জবর লা, কিলা। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাআ ওয়া আকওয়ামু কিলা। এবার আমরা শিখব সাত নম্বর আয়াত। হামজা নুন জের ইন, এটাও হচ্ছে কি ওয়াজিব গুন্না। ইন নুন জবর না, ইন লাম জবর লা, কাফ জবর কা, লাকা, ইন্না লাকা, ফা নুন জের ফিন, এটাও ওয়াজিব গুন্না, কারণ হরকতের বামে নুনে তাসদিদ হয়েছে, তাই ওয়াজিব গুন্না করে পড়তে হচ্ছে। ইন্না লাকা ফিন, নুন জবর না, হা আলিফ জবর হা, নাহা, রা জের রি, নাহারি, ইন্না লাকা ফিন নাহারি, সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হাং, সাবহাং, ত জবর ত, ওয়া ইয়া জের উই, ত উই, লাম আলিফ দুই জবর লা, তাওয়িলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। এবার আমরা শিখব আট নম্বর আয়াতটি। ওয়াও জাল জবর ওয়াজ, কাপ পেশ কু, ওয়াজ কু, র সিন জবর রিস, ওয়াল কুরিস, মিম জবর মা, ওয়াল কুরিসমা, ওয়াল কুরিসমা, রবা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াল কুরিসমা রব্বিকা, ওয়াল কুরিসমা রব্বিকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, বাতা জবর বাত, ওয়াতা বাত, তা লাম জবর তাল, ওয়াতা বাত তাল, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, হা জের হি, ইলাইহি, ওয়াতাবাত্তাল ইলাইহি, তাবা জবর তাবে, তা ইয়া জের তি, তাবে তি, লাম আলিফ দুই জবর লা, তাবতিলা। واذكر اسم ربك وتبتل إليه تبتيلا। إنا سنلقي عليك قولا ثقيلا। إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا। إن لك في النهار سبحا।